যারা অল্প পুঁজিতে একটি ব্যবসা করতে চান তারা প্লাস্টিকের আসবাবপত্র কিনে ব্যবসাটি শুরু করতে পারবেন। এটি একটি লাভজনক ব্যবসা এবং অল্প পুঁজিতে করা সম্ভব। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে প্লাস্টিকের যাবতীয় আসবাবপত্রের পাইকারি দাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে আশা করি ভালো লাগবে। এ ধরনের নিত্য নতুন পাইকারি পণ্যের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। এই ভিডিওটি যদি আপনি আপনার ফেসবুক পেজে দেখতে চান, লিঙ্ক আমি ভিডিওটির ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চাইলে ভিডিওটি সেখান থেকেও দেখতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
তো আপনার দোকানের কি নাম?
Borkot plastic centre,
এটার লোকেশনটা একটু বলেন।
Dhaka Chawkbazar, Dalpatti, Janata ব্যাংকের সামনে বরকত plastic সেন্টার।
আচ্ছা, তো আপনাদের এখানে কি কি প্রোডাক্ট আছে?
আমাদের এখানে plastic আইটেমের 10 টাকা, 20 টাকা, 100 টাকা আইটেমের এবং দামি plastic আইটেম পাওয়া যায়।
এখানে তো দেখলাম হচ্ছে 5 টাকারও আইটেম আছে।
আছে, 5 টাকারও আইটেম আছে।
5 টাকা থেকে শুরু করে হচ্ছে সর্বনিম্ন 5 টাকা নাকি তারও নিচে আছে?
plastic আইটেমের সর্ব আইটেম পাওয়া যায়। আমাদের প্লাস্টিকের খেলনা আইটেম আমাদের কাছে পাওয়া যায়,
আচ্ছা, প্লাস্টিকের যাবতীয় প্রোডাক্ট হচ্ছে বালতি থেকে শুরু করে অনেক ধরনের আসবাবপত্র আপনাদের এখানে পাওয়া যায়।
আমাদের এখানে পাওয়া যায়।
আঙ্কেল, অনলাইনে যদি কেউ অর্ডার করে সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট অর্ডার করলে দিতে পারবেন?
সর্বনিম্ন 2-3 হাজার টাকার মাল নিলেও দিতে পারবো।
দিতে পারবেন। তো হচ্ছে আমাদের কিছু প্রোডাক্ট দেখান আর হচ্ছে পাইকারি দামটা একটু বলে দিবেন। হ্যাঁ, প্রথমে কি দেখাবেন
দেখা,
আঙ্কেল? প্রথম যে হচ্ছে আমরা ঢাকনার যে কালেকশনটা দেখতে পাচ্ছি, এগুলো কত করে?
এটা 42 টাকা ডজন, 3.5 টাকা পিস পড়ে, 10 টাকা করে বিক্রি হয়,
আচ্ছা, মাত্র 3.5 টাকা থেকে শুরু আছে এখানে। এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। আপনাদের কিছু কিছু কালেকশন আমরা দেখানোর চেষ্টা করব। হ্যাঁ, 72 টাকা হচ্ছে ডজন, 6 টাকা পার পিস পড়বে।
টাকা বিক্রি হয়।
আর হচ্ছে আপনারা 10 টাকা করে বিক্রি করতে পারবেন।
60 টাকা ডজন, 5 টাকা পিস কিনা পড়ে, 10 টাকা বিক্রি হয়।
দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে হিউজ পরিমাণ কালেকশন আছে ঢাকনি। তারও দু একটা কালেকশন দেখাচ্ছি।
75 টাকা ডজন,
মাত্র 75 টাকা ডজন, পার পিস কত করে পড়বে?
6 টাকা 25 পয়সা।
মাত্র 6 টাকা 25 পয়সা। তারপরে এই মাত্র 72 টাকা ডজন, 6 টাকা পিস।
এটা 72 টাকা ডজন, 6 টাকা পিস।
এগুলো কিন্তু আপনারা 15 টাকা 20 টাকা ইজিলি বিক্রি করতে পারবেন।
144 টাকা ডজন, 12 টাকা পিস কিনা পড়ে, 20 টাকা 30 টাকা বিক্রি হয়।
মাত্র 12 টাকা পিস কিনে আপনারা 20-30 টাকা ফুটপাতে আপনারা বিক্রি করতে পারবেন। এগুলো কিন্তু হিউজ পরিমাণ লাভ আছে।
72 টাকা ডজন, 6 টাকা পিস কিনা পড়ে।
মাত্র 72 টাকা ডজন, 6 টাকা পিস।
78 টাকা ডজন, 6.5 টাকা পিস কিনা পড়ে। 156 টাকা ডজন, 13 টাকা পিস কিনা পড়ে।
মাত্র 13 টাকা পিস। আপনারা কিন্তু 30 টাকা ইজিলি বিক্রি করতে পারবেন।
78 টাকা ডজন, 6.5 টাকা পিস কিনা পড়ে।
মাত্র 6.5 টাকা পার পিস।
এটা 78 টাকা ডজন,
এই আর একটা 6.5 টাকা পার পিস পড়বে। তারপরে এই যে বড় একটা ঝুড়ি আছে, এগুলো ডজন কত করে?
165 টাকা,
165 টাকা ডজন। পার পিস কত করে পড়বে?
13.5 টাকা,
মাত্র 13.5 টাকায় কিনে আপনারা কিন্তু 30-40 টাকা ইজিলি বিক্রি করতে পারবেন। অনেক বড়। এখানে আমরা খাবার রাখার হচ্ছে কন্টেইনার দেখতে পাচ্ছি, এগুলো কত করে?
75 টাকা পিস।
মাত্র 75 টাকা পিস। এগুলো কিন্তু 150-200 টাকা করে বিক্রি করা হয়। হ্যাঁ আঙ্কেল, এগুলোর হচ্ছে ডজন কত করে?
এটা 165 টাকা
165 টাকা ডজন, 13.5 টাকা পার পিস।
পার পিস কিনা পড়ে।
আচ্ছা, তারপরে এখানে হচ্ছে জগের কালেকশন দেখতে পাচ্ছি, এগুলো কত করে?
72 টাকা,
মাত্র 72 টাকা। এগুলো কিন্তু হচ্ছে 150 টাকা করে, 100-150 টাকা করে বিক্রি করতে পারবেন। আঙ্কেল, এগুলোর ডজন কত করে?
170 টাকা,
170 টাকা ডজন। পার পিস?
40-50 টাকা বিক্রি হয়।
হ্যাঁ, 40-50 টাকা বিক্রি করবে। পার পিস মনে হয় 12-13 টাকা পড়ে। এই যে বড় একটা ঢাকনি, এগুলো কত করে?
144 টাকা, 12 টাকা পিস কিনা পড়ে।
মাত্র 12 টাকায় কিনে আপনারা 30 টাকায় বিক্রি করতে পারবেন। তারপর এই এখানে একটা ঝুড়ি আছে অনেক বড়, এগুলো কত করে আঙ্কেল?
170 টাকা,
মাত্র 170 টাকা, 13.5 টাকা পিস পড়বে।
72 টাকা,
তারপর একটা ঝুড়ি আছে, মাত্র হচ্ছে 72 টাকা ডজন, 6 টাকা পিস পড়বে না?
জি 6 টাকা পিস।
6 টাকা পিস পড়বে। হ্যাঁ হ্যাঁ, ব্যাংক এগুলো কত করে পার পিস?
160 টাকা।
160 টাকা ডজন, 13 টাকা পার পিস। আঙ্কেল, এই যে হচ্ছে একটা ডালা দেখতে পাচ্ছি, এগুলো কত করে?
এগুলো হলো 32 টাকা পিস,
মাত্র 32 টাকা পিস। এগুলো কিন্তু অনেক বড়।
বড়, এটা 32 টাকা পিস।
হ্যাঁ, তা এগুলো হচ্ছে মাত্র 32 টাকা। এগুলো মাত্র 70 টাকা পার পিস। এগুলো কিন্তু অনেক মোটা আর শক্ত, মাত্র 70 টাকা পার পিস।
হ্যাঁ,
এগুলো কিন্তু আপনারা 100 টাকা ইজিলি 100-150 টাকা বিক্রি করতে পারবেন। এখানে কিন্তু এর অনেক কালেকশন আছে, এই যে দেখতে পাচ্ছেন রাখা আছে। তারপর আঙ্কেল, এটা কত করে পড়বে?
30 টাকা পিস,
পানি খাওয়ার মগ প্লাস্টিকের, এগুলো কত করে পার পিস?
156 টাকা ডজন, 13 টাকা পিস।
156 টাকা ডজন, 13 টাকা পার পিস। তারপর হচ্ছে এই যে বড় কন্টেইনার আছে, এগুলো কত করে?
এটা হলো 190 টাকা,
মাত্র 190 টাকা। এটা কোন কোম্পানির?
BP plastic,
BP plastic. এগুলো কিন্তু অনেক বড় আর কোয়ালিটিফুল, 300 টাকা বিক্রি হয়।
300 টাকা বিক্রি হয়,
আপের আইটেম দেখতে পাচ্ছি, এগুলো কত করে?
72 টাকা ডজন।
72 টাকা ডজন। এখন যে বালতি দেখতে পাচ্ছি, কত লিটারের এগুলো?
এটা হলো 15 লিটার,
15 লিটার। এগুলো কত করে প্রাইস?
65 টাকা।
মাত্র 65 টাকা। তারপর যে বালতির কালেকশনটা দেখতে পাচ্ছি, এটা কত লিটারের?
এটা 20 লিটার,
20 লিটার। এটা কত প্রাইস পড়বে?
এটা হলো 80 টাকা।
মাত্র 80 টাকা। এগুলো কিন্তু হচ্ছে 200 টাকা 250 টাকা করে বিক্রি করা হয়। এটা কত লিটার আছে?
এটা 25 লিটার,
25 লিটার। এটা কত?
এটা হলো 85 টাকা।
মাত্র 85 টাকা। এখানে কিন্তু অনেক। কত করে পার পিস?
এটা 60 টাকা ডজন, 5 টাকা পিস কিনা।
5 টাকা পার পিস পড়বে।
এর কিন্তু হচ্ছে ছোট বড় অনেক কালেকশন আছে। এগুলো কত করে পড়বে?
72 টাকা ডজন, 6 টাকা পিস।
6 টাকা পিস। তারপরে এখানে এগুলো কত করে?
170 টাকা, 14 টাকা পিস পড়বে।
মাত্র 170 টাকা, 14 টাকা পার পিস পড়বে। 170 টাকা ডজন, 14 টাকা পার পিস পড়বে। আঙ্কেল এগুলো ডজন কত করে?
324 টাকা, 27 টাকা পড়বে।
324 টাকা। পার পিস কত করে পড়বে? 27 টাকা। এগুলো বিক্রি আসবে কত?
এগুলো বিক্রি আসবে 50 টাকা।
50 টাকা। এগুলো কিন্তু অনেক ভালো কোয়ালিটির আর শক্ত। তারপরে এই যে আরেকটা বড় সাইজ আছে, এগুলো
এটা হলো 42 টাকা, 42 টাকা পিস।
পার পিস পড়বে 42 টাকা। এগুলো কত আছে পার পিস?
300 টাকা ডজন, 25 টাকা পিস।
25 টাকা পার পিস পড়বে। এর কিন্তু হচ্ছে মাঝারি বড় সাইজ, মাঝারি আর ছোট সাইজ আছে।
420 টাকা, 400, এটা 35 টাকা পিস, 35 টাকা পিস,
এগুলো কত করে? 35 টাকা পার পিস পড়বে। আর এর থেকে বড়টা কত পড়বে?
45 টাকা।
এটা হচ্ছে 45 টাকা। এটা কিন্তু অনেক বড়, মাত্র 45 টাকা। আঙ্কেল এখানে হচ্ছে এই যে বাটির, ছোট বাটির কালেকশন দেখতে পাচ্ছি।
অনেক আইটেম আছে। এগুলো 72 টাকা ডজন পড়ে, 6 টাকা
72 টাকা ডজন, 6 টাকা পার পিস পড়বে।
পার পিস।
এখানে কি হচ্ছে দাম সেম হচ্ছে, কালার ভিন্ন ভিন্ন?
জি, কালার ভিন্ন।
আচ্ছা, এই পাশে যেগুলো দেখতে পাচ্ছি
এগুলো 80 টাকা ডজন, 6.5 টাকা পিস পড়ে।
এগুলো কি হচ্ছে ছোট বাটির সেট?
শুধু বাটির সেট
এগুলো পার পিস কত করে পড়বে?
6.5 টাকা।
6.5 টাকা। যে আমরা চুলকানির এগুলো দেখতে পাচ্ছি, এগুলো কত করে পড়বে?
এটা হলো 50 টাকা ডজন,
50 টাকা হচ্ছে ডজন।
60 টাকা কিনা পড়ে, 10 টাকা বিক্রি।
আচ্ছা, তারপরে এ পাশে আমরা যাই ছোট বাটির কালেকশন দেখতে পাচ্ছি, এগুলো পার পিস কত?
এটা 60 টাকা ডজন, 5 টাকা কিনা,
5 টাকা পার পিস পড়বে। এখানে কিন্তু অনেক কালেকশন আছে, দেখতেই পাচ্ছেন। তারপর এপাশের বাটির কি সেম দাম, 6.5 টাকা করে পিস পড়বে।
6.5 টাকা পিস পড়ে।
আচ্ছা, উপরে যে বড়গুলো
ওগুলো হলো 14 টাকা পিস পড়বে।
মাত্র 14 টাকা পার পিস। আর এপাশের এগুলো, এই যে পাশের যে সাদাটা
হ্যাঁ, এগুলো হলো আপনার 14 টাকা পিস পড়বে,
14 টাকা পার পিস, এগুলো সবই 14 টাকা।
14 টাকা।
তারপর এই পাশে যে সাবানের কেস দেখতে পাচ্ছি, এগুলো কত করে?
আর এগুলো 120 টাকা ডজন, 10 টাকা পিস।
110 টাকা পার পিস পড়বে।
তো ব্যাংকগুলো দেখেন,
হ্যাঁ, তারপরে এ পাশে অনেক ব্যাংকের কালেকশন আছে, ওই যে ওগুলো কত করে পার পিস পড়বে?
ওটা হলো বিভিন্ন দামের আছে, 50 টাকা ডজন, 150 টাকা ডজন আছে, শুধু 50 টাকা ডজন আছে, 60 টাকা ডজন আছে, বিভিন্ন রকমের মাল আছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে।
ওই যে কিছু বড় জগ দেখান, ফাঁকা দেখান।
আচ্ছা, এই যে বড় বড় কন্টেনারগুলো, এগুলোর দাম পড়বে কেমন?
এগুলো হলো 70, 75, 85, 80, বিভিন্ন দামের আছে।
আচ্ছা, এখানে 70 টাকা, মানে সর্বনিম্ন 70 টাকা থেকে শুরু। এখানে কিন্তু অনেক বড় বড় গামলা, তারপরে হচ্ছে কন্টেনার রাখা আছে।
ওই নতুন নতুন রেটটা আছে, ওই যে সুরের 65 টাকা,
হ্যাঁ, এই পাশের জগগুলো কত করে? 65 টাকা পার পিস।
টাকা আছে
হ্যাঁ, তারপর হচ্ছে এই যে ছাঁকনিগুলো আছে, এগুলো কত করে?
100 টাকা ডজন।
এগুলো হচ্ছে মাত্র 100 টাকা ডজন। তারপরে এই যে প্লাস্টিকের পাখাগুলো কত করে?
হ্যাঁ, 120 টাকা ডজন।
120 টাকা ডজন। তারপর এখানে কিন্তু অনেক ছোট বড় অনেক হচ্ছে বাটির কালেকশন আছে। এগুলো কত করে আছে প্লাস্টিকের?
এগুলো 150 টাকা ডজন।
150 টাকা ডজন। এখানে কিন্তু অনেক কালেকশন আছে। এগুলো কত করে?
এগুলো হলো 120 টাকা ডজন, 35 টাকা পিস।
35 টাকা পার পিস পড়বে।
এই যে ব্রাশ দেখান, কাপড় ধোয়ার ব্রাশ, পানির ছাঁকনি,
হ্যাঁ, এই যে প্লাস্টিকের ব্রাশগুলো, এগুলো কত করে?
140 টাকা।
140 টাকা ডজন।
হ্যাঁ, 11.5 টাকা পড়ে।
আচ্ছা, এপাশের যে এই যে এগুলো কত করে?
হ্যাঁ, এটা বড় চুলকানি, 80 টাকা ডজন।
হ্যাঁ, এগুলো কত করে? মাত্র 80 টাকা ডজন।
গ্লাস দেখান, প্লেট দেখান,
হ্যাঁ, এগুলো হচ্ছে পানির ছাঁকনি, এগুলো কত করে?
এগুলো 60 টাকা ডজন, 120 টাকা ডজন,
60 টাকা ডজন, 120 টাকা ডজন। এগুলো হচ্ছে 180 টাকা ডজন। পার পিস কত করে পড়বে?
15 টাকা,
মাত্র 15 টাকা। এগুলো কত করে?
170 টাকা ডজন।
170 টাকা ডজন। এগুলো হচ্ছে 170 টাকা ডজন। তারপরে এখানে হচ্ছে প্লাস্টিকের প্লেট আছে, এগুলো হচ্ছে মাত্র 12 টাকা পার পিস পড়বে। এখানে কিন্তু আপনারা বিভিন্ন কালারের পাবেন, এই যে রাখা আছে। এগুলো কি সেম প্রাইস?
জি না না, এগুলোর দাম কম।
এগুলোর দাম আরও কম। এগুলো পার পিস কত করে পড়বে?
এগুলো হলো 60 টাকা ডজন।
মাত্র 60 টাকা ডজন, 5 টাকা পিস পড়বে কিন্তু। আর এগুলো হচ্ছে 6 টাকা, 12 টাকা পার পিস পড়বে। এখানে কিন্তু অনেক কালেকশন আছে, দেখতেই পাচ্ছেন। তারপর এগুলো কি আছে আঙ্কেল?
হ্যাঁ, এটা হলো ওই যে ভর্তা বাটি,
ছোট, আচ্ছা ভর্তা বাটি, এগুলো কত করে ডজন?
40 টাকা,
মাত্র 40 টাকা ডজন। এখানে কিন্তু অনেক কালেকশন আছে। এগুলো হচ্ছে গ্লাসের কালেকশন আছে, এগুলো কত করে?
72 টাকা,
মাত্র 72 টাকা ডজন। এখানে কিন্তু আপনারা হচ্ছে কালার নিতে পারবেন, হিউজ পরিমাণ কালার আছে, কালেকশনও আছে। তারপর এগুলো কত করে আছে?
72 টাকা,
মাত্র 72 টাকা ডজন। তারপর এখানে আমরা মগের কালেকশন দেখতে পাচ্ছি। মগ কত করে?
120 টাকা,
মগ হচ্ছে মাত্র 120 টাকা ডজন। এর কিন্তু আরেকটা ছোট সাইজ আছে। আর এই ছোট মগগুলো কত করে?
এটা 150 টাকা,
150 টাকা। প্লাস্টিকের এই বালতিগুলো কত করে?
25 টাকা পিস।
মাত্র 25 টাকা পার পিস পড়বে।
এগুলো হলো 720 টাকা গ্রুপ,
এক বুরুষে কতগুলো থাকে?
144 পিস,
144 পিস, মাত্র 700 টাকা, 720 টাকা মাত্র।
720 টাকা, 5 টাকা পড়ে, 5 টাকা,
এর একটা পড়বে 5 টাকা করে। এগুলো কিন্তু আপনারা 20 টাকা করে অনায়াসে সেল করতে পারবেন। আঙ্কেল, এই মগগুলো কত করে পড়বে?
150,
150 টাকা ডজন। তারপর এগুলো 160।
কলমদানি 160,
তারপর এপাশে যে ছোট হচ্ছে জগের মতো আছে,
জগ 170,
এগুলো 170 টাকা করে। তারপর হচ্ছে এখানে যে প্লাস্টিকের বয়াম আছে, এগুলো কত করে পার পিস?
এটা হলো 300 টাকা ডজন,
300 টাকা ডজন। তারপর হচ্ছে এই ছোট ছোট্ট এগুলো হচ্ছে কি ব্যাংক, এগুলো হচ্ছে কত ডজন?
এটা 50 টাকা ডজন। ব্যাংক ব্যাংক তালা ব্যাংক
50 টাকা ডজন, মাত্র 4 টাকা পিস পড়বে।
50 টাকা ডজন, 60 টাকা পিস কিনা পড়ে।
এখানে বালতির অনেক কালেকশন আছে, এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে, দেখতেই পাচ্ছেন।
না, 60 প্যাকেট পড়ে 60 টাকা, 120 টাকা বিক্রি হয়,
এক সেট মাত্র 60 টাকা। এখানে কিন্তু অনেক কিছু দেওয়া আছে, মাত্র শুধুমাত্র 60 টাকা। টিফিন বক্স এগুলো কত করে?
150 টাকা ডজন, 50 টাকা, 12.5 টাকা পড়ে,
150 টাকা ডজন, মাত্র 12.5 টাকা পিস পড়বে। এখানে কিন্তু প্লাস্টিকের আরেকটা জগের কালেকশন আছে, এগুলো হচ্ছে 105 টাকা। হ্যাঁ আঙ্কেল, এগুলো কত করে আছে?
100 টাকা ডজন।
100 টাকা ডজন। তারপর এখানে হচ্ছে পাখা আছে, এগুলো মাত্র 80 টাকা ডজন পড়বে।
পাখা, হ্যাঁ 80 টাকা ডজন।
এখানে কিন্তু আপনারা 3.5 টাকা থেকে শুরু করে 150 টাকার ভিতর কিন্তু অনেক কালেকশন পাবেন।
হ্যাঁ
এখানে হচ্ছে প্লাস্টিকের কুল আছে, এগুলো পার পিস কত করে পড়বে?
40 টাকা পিস।
মাত্র 40 টাকা। এখানে কিন্তু কালার আছে। তবে এই যে বড় বড় হচ্ছে এগুলো কি আছে?
জালি,
জালি, এগুলো কত করে?
এগুলো হলো 65 টাকা,
এখানে কিন্তু বড় জালি আছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে বড় বড় জালি, এগুলো মাত্র কত পিস?
65 টাকা।
65 টাকা পিস। তারপরে হচ্ছে নিচে এই যে এগুলো কত করে?
হ্যাঁ ময়লা ঝুড়ি, হ্যাঁ হ্যাঁ এগুলো হলো শুধু 80 টাকা।
ময়লার ঝুড়ি কত করে এগুলো? শুধু 80 টাকা। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে।
এটা বড় কন্টেনার আছে 75 টাকা পিস।
হ্যাঁ, এগুলো কত করে? মাত্র 75 টাকা পার পিস পড়বে। তারপরে এগুলো কত করে?
এগুলো হলো 180 টাকা,
180 টাকা ডজন। আঙ্কেল ফুলের টবগুলো কত করে?
60 টাকা পিস পড়বে।
মাত্র 60 টাকা পিস। হ্যাঁ, এখানে কিন্তু হচ্ছে কালার দেওয়া যাবে, অনেকগুলো কালার মিলিয়ে নিতে পারবেন। এগুলো কি আছে?
ঢাকনা।
ঢাকনা, এগুলো কত করে পার পিস?
এটা বড় কন্টেনার আছে 140 টাকা।
বড় কন্টেনার মাত্র 140 টাকা। হ্যাঁ, এগুলো কি আছে?
এক নাম্বার ডাব্বো, এটা প্লাস্টিকের এক নাম্বার ডাব্বো,
আচ্ছা, এগুলো পার পিস কত করে পড়বে?
120 টাকা ডজন, 10 টাকা পিস কিনা পড়ে।
10 টাকা পার পিস পড়বে। তারপর এখানে হচ্ছে ডাল ঘুটুনি আছে,
এটা 120 টাকা, 10 টাকা পিস কিনা পড়ে।
মাত্র 10 টাকা পার পিস। এগুলো কিন্তু 20-30 টাকা আপনার ইজিলি বিক্রি করতে পারবেন। তারপর এগুলো কি আছে?
এটা 72 টাকা ডজন বক্স, টিফিন বক্স,
টিফিন বক্সের মতোই ছোট, এগুলো মাত্র 72 টাকা ডজন, 6 টাকা পিস।
6 টাকা পিস কিনা পড়ে।
তারপর হচ্ছে এখানে এগুলো কি আছে? মগ, পানি খাওয়ার মগ, এগুলো কত করে?
এটা মগ, পানি খাওয়ার মগ, 150 টাকা ডজন।
150 টাকা মাত্র ডজন। তারপর এখানে কিন্তু আপনারা অনেক কালেকশন দেখতে পাচ্ছেন, সব তো দাম বলা সম্ভব নয়। এগুলো কি আছে?
কলমের ঝুড়ি,
কলমের ঝুড়ি, এগুলো কিন্তু হচ্ছে,
হ্যাঁ কলমের ঝুড়ি আছে 72 টাকা ডজন, 6 টাকা পিস কিনা পড়ে।
হ্যাঁ এগুলো হচ্ছে 72 টাকা ডজন, 6 টাকা পার পিস পড়বে। এগুলোর ভিতরে কিন্তু অনেক কালার আছে। এখানে হচ্ছে তেলের চুঙ্গি আছে, এগুলো পার পিস কত?
50 টাকা ডজন, 4 টাকা পিস।
50 টাকা ডজন, 4 টাকা পিস। এগুলো কিন্তু 10 টাকা করে বিক্রি করতে পারবেন, অনেক শক্ত। এখানে হচ্ছে আপনারা বেলচাও পাবেন। বেলচা কত করে ডজন?
72 টাকা ডজন, 6 টাকা পিস।
মাত্র 72 টাকা ডজন, 6 টাকা পিস। এগুলো হচ্ছে আপনারা 10 টাকা 15 টাকা বিক্রি করতে পারবেন। এখানে কিন্তু হ্যাঙ্গারেরও কালেকশন আছে, এগুলো কত করে?
120 টাকা,
120 টাকা ডজন, 10 টাকা পার পিস পড়বে। হ্যাঁ, সাবানের কেসের ডজন কত করে?
60 টাকা ডজন।
মাত্র 60 টাকা ডজন পড়বে।
তারপরে এখানে হচ্ছে
কলার ছাঁকনি আছে 30 টাকা ডজন।
এগুলো হচ্ছে 30 টাকা ডজন। এই যে দেখতেই পাচ্ছেন এখানে অনেক কালেকশন আছে।
কাপড়ের ক্লিপ আছে 40 টাকা পাতা।
কাপড়ের ক্লিপ মাত্র 40 টাকা পাতা।
মগ আছে 72 টাকা ডজন।
তারপরে হচ্ছে এই যে প্লাস্টিকের আর একটা মগ আছে মাত্র 72 টাকা ডজন। এখানে কিন্তু আপনারা 3.5 টাকা থেকে শুরু করে যদি আপনার প্রোডাক্ট নেন, হিউজ পরিমাণ প্রোডাক্টের কালেকশন আছে। তো যারা নেবেন হচ্ছে আঙ্কেলের নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো, তো আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপে কল দিয়ে আপনারা প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন। এটা হচ্ছে সম্পূর্ণ পাইকারি মার্কেট।